আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে <clears throat> আবার আমাকে ব্যাগের ভিডিও দিতে হইলো। তো আজকে প্রত্যেকটা ব্যাগের মধ্যেই আমার সব সময়কার মতো অফার থাকবে। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আজকে সবগুলো ব্যাগের মধ্যে খুব সুন্দর অফার থাকবে, সবগুলো ব্যাগের মধ্যে। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন। তো আশা করব যে আপনারা কোনো অফারই কেউ মিস করবেন না। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম viewers and welcome to my YouTube channel Bag Zone BD. সর্বপ্রথমে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়তেছি, নিত্য নতুন সব কালেকশন যদি দেখতে চান সবার আগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটাকে একটা ফলো, একটা লাইক দিয়ে যাবেন। তো অর্ডার করার নিয়মটা আগে বলে দিই। আমাদের এখানে সরাসরি কেউ যদি এসে কিনতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 31 নম্বর দোকান। ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 31 নম্বর দোকান, BAG ZONE BD। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে আমরা অর্ডার কনফার্ম করে দিব আর আপনার এখানে মাল পৌঁছে যাবে। অনেক অনলাইন শপ আছে, আমাদের এখান থেকে কেন কিনবেন? আমরা শুধুমাত্র একটা প্রোডাক্টের ছবি দেখায় আপনাদেরকে অর্ডার করতে বলতেছি না, একটা প্রোডাক্টের A to Z আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর আমাদের কাছ থেকে অর্ডার করার আরেকটা কারণ হচ্ছে, আমাদের এখানে আপনার এক টাকাও অ্যাডভান্স দিতে হচ্ছে না। হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় মাল যাবে, তারপর আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আজকের যে কালেকশনগুলো আমরা দিয়েছি, হ্যাঁ, সর্বপ্রথম আমি এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আর্টিক হান্টার ব্র্যান্ডের একটা ব্যাকপ্যাক। এখন স্কুলের সিজন, যারা মোটামুটি ভাবে 5, 6, 7, 8 এর জন্য বই খাতা নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই ব্যাগটা মোটামুটি বেস্ট। আবার যদি কেউ অফিসিয়ালি ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট। এই ব্যাগটার মধ্যে সামনে প্রথমেই পাচ্ছেন আপনি ছোট একটা চেম্বার, এই যে এখানে আপনারা ছোট একটা পকেট পাচ্ছেন, ছোট একটা পকেট পাচ্ছেন। তারপরে পাচ্ছেন হচ্ছে এখানে আরেকটা ছোট পকেট, এই দুইটা হচ্ছে ছোট ছোট পকেট। এরপরে পাচ্ছেন হচ্ছে আপনি এই একটা ফ্রন্ট চেম্বার। এই ফ্রন্ট চেম্বারের মধ্যে আপনি কলম, ক্যালকুলেটর এগুলো রাখার জন্য বিভিন্ন স্পেস পাচ্ছেন। হ্যাঁ, তারপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে মেইন চেম্বার। এই যে, এই হচ্ছে ব্যাগের মেইন চেম্বার, এই হচ্ছে একটা ব্যাগের মেইন চেম্বার। মেইন চেম্বারের মধ্যে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে স্পেস দেওয়া আছে।
তারপরে থাকতেছে হচ্ছে ল্যাপটপ চেম্বার। এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার। যাদের ল্যাপটপ আছে তারা ল্যাপটপ ইউজ করবেন, যাদের ল্যাপটপ নেই তারা এখানে কাগজপত্র, বই খাতা, ফাইল টাইল এগুলো ইউজ করতে পারবেন। আর আমাদের ব্যাগগুলোর বেল্টগুলো কিন্তু আপনার ইউ শেপের বেল্ট। এই ইউ শেপের বেল্ট, you শেপের বেল্টের মধ্যে কিন্তু অনেক ধরনেরই কি বলে সুবিধা আছে। সুবিধা হচ্ছে আমরা অনেক বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এক কাঁধে এইভাবে ইউজ করি ব্যাগগুলোকে। যখনই আমরা এক কাঁধে এইভাবে ব্যাগগুলোকে ইউজ করি তখন হয় কি, এই একটা বেল্টের উপরে অনেকটা প্রেশার পড়ে। কিন্তু ইউ শেপের বেল্ট আপনি যখন ইউজ করবেন তখন আপনি এক কাঁধে নিলেও কিন্তু দুই দিকে প্রেশার থাকবে, যার কারণে বেল্টগুলো সহজে নষ্ট হবে না। আর যদিও নষ্ট হয় তাতেও কোনো সমস্যা নাই, কারণ আমাদের এখানে আপনি প্রত্যেকটা ব্যাগের সাথে পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের মধ্যে যদি আপনি একটা চেন নষ্ট করেন, এই চেনটা নতুন লাগিয়ে দেওয়া হবে। 3 বছরের মধ্যে যদি আপনি ব্যাগের সেলাই টেলাই যত ধরনের প্রবলেম হবে এগুলো কোম্পানি। আর একটা বিষয় হচ্ছে শুধুমাত্র আগুনে পোড়া, ব্লেডে কাটা, ইঁদুরে কাটা এগুলো বাদে, এগুলো হলে কোম্পানি কোনো ধরনের কাজ করবে না। তো এই যে সুন্দর একটা আর্টিক হান্টারের ব্যাগ দেখতেছেন, এই আর্টিক হান্টারের ব্যাগটা আজকে আপনাদের জন্য আমাদের এখানে প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আপনি আর্টিক হান্টার ব্র্যান্ডের সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনারা পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনি অনেক সময় অনেক কিছু মিস করে যাবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে যার যেটা প্রয়োজন আমাদের এখানে অর্ডার করে দিবেন। এরপরে থাকতেছে এমকে কালেকশনের একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে আগে প্রথমে এটার স্পেসিফিকেশনটা একটু বলে দিই। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা একটা কাস্টমারকে আমাদের দোকানে আসলে আমরা ঠিক যেইভাবে দেখাই, আমি ভিডিওতে আপনাদেরকে ওইভাবেই দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা বড় হোক, কিন্তু আপনারা একটা জিনিস কিনবেন ভালোভাবে যেন সবসময় দেখে কিনতে পারেন, এই জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। এটা হচ্ছে এমকে কালেকশনের একটা ব্যাগ। এই যে এমকে কালেকশন, খুব কাছ থেকে দেখান। হ্যাঁ, এই যে কাপড়গুলো কিন্তু টোটালি ওয়াটারপ্রুফ কাপড় এগুলো। হ্যাঁ, এটা দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, একটা কালো কালার, একটা হচ্ছে গ্রে কালার। এখানে ছোট্ট একটা পকেট পাচ্ছেন, এই যে এখানে ছোট্ট একটা পকেট পাচ্ছেন আপনি। তারপর এখানে আরেকটা পকেট পাচ্ছেন, এই যে এখানে দুইটা পকেট পাচ্ছেন। এরপরে পাচ্ছেন আপনারা মেইন ফ্রন্ট চেম্বার। এই যে ফ্রন্ট চেম্বারের মধ্যে আপনি কলম, ক্যালকুলেটর অনেক কিছু নিতে পারবেন, অনেক স্পেস আছে। ফ্রন্ট চেম্বারটা অনেক বড়। তারপরে থাকতেছে মেইন চেম্বার। হ্যাঁ, এই হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ জায়গা। এই দেখেন, এই কত বড় একটা, মানে কি বলে এটাকে, ডস্টিং আমি বের করছি এটার ভিতর থেকে। হিউজ পরিমাণ জায়গা আছে মেইন চেম্বারে। আপনারা যদি একটু দেখেন, অনেক জায়গা মেইন চেম্বারে। হ্যাঁ, মেইন চেম্বারের মধ্যে অনেক জায়গা পাচ্ছেন। এই ব্যাগটা আরেকটা চেম্বার আছে, এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার। এই যে ল্যাপটপ চেম্বারে ল্যাপটপ ইউজ করবেন, ল্যাপটপ না থাকলে বই খাতা ইউজ করতে পারবেন, অথবা অফিসে নিলে ফাইলপত্র ইউজ করবেন। এই যে ওয়ারেন্টি লেভেলটা এখানে লাগানো আছে, প্রত্যেকটা ব্যাগের ওয়ারেন্টি থাকতেছে আমাদের এখানে 3 বছর করে। এই ব্যাগের আপনারা দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন। হ্যাঁ, এই একটা ভ্যারিয়েন্ট আর একটা হচ্ছে কালো। এই যে দুইটা, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা, এমকে কালেকশনের এই দুইটা কালার, দুইটা কালারে আজকে আমাদের এখানে প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 1250 টাকা, 1250 টাকা। এইটা স্বাভাবিকভাবে আপনি যদি চান স্কুল কলেজেও ব্যবহার করতে পারবেন অথবা অফিসিয়ালি ব্যবহার করতে পারবেন। ব্যাগের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। আর এই বেল্টটা, এইটারও কিন্তু বেল্ট you shape, এই যে খেয়াল করছেন কিনা, এটা হচ্ছে ইউ শেপের বেল্ট। আর ওয়ারেন্টি তো থাকতেছেই প্রত্যেকটা জিনিস। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি আবারও দেখাচ্ছি, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আজকে আপনাদের প্রাইস থাকতেছে 1250 টাকা। তারপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আর্টিক হান্টার ব্র্যান্ডের সিম্পল একটা ব্যাগ। যারা ভার্সিটিতে ক্লাস করেন অথবা অফিসিয়ালি ইউজ করতে চান তাদেরকে আমি বলবো এই ব্যাগটা সাজেস্ট করব। হ্যাঁ, এই ব্যাগটার মধ্যে আপনারা প্রথমে যেটা পাচ্ছেন, একটু আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই ব্যাগটা, ছোট্ট একটা পকেট পাচ্ছেন প্রথমে এখানে, এই ছোট্ট একটা পকেট, এটার কিন্তু স্পেসটা কিন্তু মোটামুটি এইখানে। হ্যাঁ, আপনি মানি ব্যাগ টানি ব্যাগ ছোট ছোট জিনিস রাখতে পারবেন। তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এই একটা চেম্বার, এই চেম্বারটা একবারে নিচ পর্যন্ত আছে, একবার আমার পুরো হাতটা ঢুকে গেছে, পুরো নিচ পর্যন্ত আছে এই চেম্বারটা। তারপরেই পাচ্ছেন আপনি মেইন চেম্বারটা, এই যে, হ্যাঁ, এই একটা বড় চেম্বার পাচ্ছেন আপনি এখানে, পুরোটা বড়। আর আরেকটা মেইন চেম্বার, এটার মেইন চেম্বার হচ্ছে দুইটা। এটার মেইন চেম্বারের মধ্যে কিন্তু আপনি আবার ল্যাপটপও নিতে পারবেন, এই যে, ঠিক আছে, মোটামুটি ভালো স্পেস আছে। এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, যারা ভার্সিটিতে ইউজ করতে চাচ্ছেন অথবা আপনারা অফিস করতে চাচ্ছেন তাদের জন্য ব্যাগটা আমি মনে করি বেস্ট। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা সিম্পল লুক, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য একেবারেই কোয়ালিটিফুল একটা জিনিস। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনারা এই আর্টিক হান্টার ব্র্যান্ডের সুন্দর এই ব্যাগটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় আপনারা আর্টিক হান্টারের এটাও পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এমকে কালেকশন। এমকে কালেকশনের একটা নতুন ডিজাইনের প্রোডাক্ট। হ্যাঁ, এমকে কালেকশনের নতুন একটা ডিজাইনের প্রোডাক্ট পাচ্ছেন আমাদের এখানে। ডিজাইনটা যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এর মধ্যে কিছু বিশেষত্ব আছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, প্রথমে আপনারা পাচ্ছেন এই জায়গার মধ্যে একটা পকেট, এই নিচে একটা পকেট পাচ্ছেন, নিচের পকেটটা শেষ করলে তারপরে উপরে আপনারা আরো একটা পকেট পাচ্ছেন ছোট, এই দুইটা পকেট পাচ্ছেন। তারপরে পাচ্ছেন হচ্ছে একটা ফ্রন্ট চেম্বার। হ্যাঁ, ফ্রন্ট চেম্বার এমকে কালেকশনের প্রোডাক্ট। এই যে এমকে কালেকশনের মেনশন নাম মেনশন করা আছে। এখানে কলম, ক্যালকুলেটর অনেক কিছু রাখতে পারবেন আপনারা। তারপরে হচ্ছে পাচ্ছেন আপনারা মেইন চেম্বারটা, এই যে মেইন চেম্বারটা, মেইন চেম্বারের মধ্যে হিউজ পরিমাণ জায়গা আছে, সাথে ইউএসবি সিস্টেমটা দেওয়া আছে। এটা হচ্ছে মেইন চেম্বারটা। এরপরে হচ্ছে ল্যাপটপ চেম্বার।
এরপরে পাচ্ছেন আপনারা ল্যাপটপ চেম্বার। এই যে এখানে আপনারা ল্যাপটপ নিতে পারবেন, প্লাস চাইলে ট্যাবও নিতে পারবেন। ট্যাবে রাখার জন্য আলাদা করে কম্পার্টমেন্ট করা আছে। যারা ল্যাপটপ ইউজ করতে চান না, তারা এখানে বই খাতা ইউজ করতে পারবেন। আরেকটা এটা একটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা হচ্ছে ব্যাগ তো ওয়াটারপ্রুফ আছে, আমার কিন্তু প্রত্যেকটা ব্যাগই ওয়াটারপ্রুফ। আপনারা অনেকে পিছনে ফোম পছন্দ করেন না, ফোম নাকি আপনাদের জামা কাপড় নষ্ট করে। এটার মধ্যে ফোম ইউজ করা হয়নি, একটু কাছ থেকে দেখবেন এটা ফেব্রিক্স, এটা কিন্তু ফেব্রিক্স ইউজ করা হয়েছে, পুরোটাই ফেব্রিক্স। এমনকি বেল্টের যে ব্যাকপার্টটা সেটাও কিন্তু এই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে। এই যে ব্যাগটা দেখতেছেন এমকে কালেকশনের, এই ব্যাগটা আজকে আপনি আমাদের এখানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। এটা পাচ্ছেন এমকে কালেকশনের মাত্র 1450 টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা কি করেন, স্ক্রিনশট দেন। এরপরে থাকতেছে আর্টিক হান্টার ব্র্যান্ডের আরো একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা আর্টিক হান্টার ব্র্যান্ডের, এটা ফেব্রিক্স কোয়ালিটিটাও যদি একটু কাছ থেকে দেখে খুবই সুন্দর এবং ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। হ্যাঁ, জিপারের মধ্যে আর্টিক হান্টারের নাম মেনশন করা আছে, আর্টিক হান্টার দেওয়া আছে। এরপরে হচ্ছে ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা চেন কিন্তু ওয়াটারপ্রুফ পাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে এখানে থাকতেছে একটা পকেট। এরপরে হচ্ছে মেবি এখানে একটা চেম্বার আছে আমার জানা মতে। হ্যাঁ, এই যে এখানে আরেকটা ছোট পকেট আছে। এই যে এখানে একটা পকেট, এখানে একটা পকেট, টোটাল আপনার এখানে সামনে পাচ্ছেন দুইটা পকেট। তারপরে পাচ্ছেন হচ্ছে এই একটা চেম্বার, এই একটা চেম্বার পাচ্ছেন। তারপরে পাচ্ছেন মেইন চেম্বার, মেইন চেম্বারের মধ্যে অনেক স্পেস পাবেন। আর পাচ্ছেন হচ্ছে ল্যাপটপ চেম্বার, ল্যাপটপ চেম্বার প্রত্যেকটার মধ্যে কিন্তু থাকতেছে আপনার ওয়ারেন্টি সার্ভিস। ওয়ারেন্টি সার্ভিস পাচ্ছেন আপনারা 3 বছর। 3 বছরের মধ্যে যা সমস্যা হবে সবকিছুই কোম্পানির। এখন আপনারা এই সুন্দর ব্যাগটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে একটা অফার প্রাইসে। হ্যাঁ, এটার বেল্টগুলো দেখেন খুব সুন্দর, পিছনে ফোমিং করা আছে। এটা আজকে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের এখানে মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় আপনার আর্টিক হান্টার ব্র্যান্ডের এই ব্যাগটাও পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, ব্যাগগুলো খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারতেছি। এরপরে আপনাদেরকে আর্টিক হান্টার ব্র্যান্ডেরই, এইটা কিন্তু আমার ইউজ পরিমাণ বিক্রিত ব্যাগ। এই ব্যাগটা এর আগের আমার ভিডিও যারা দেখছেন তারা কিন্তু দেখতে পারবেন যে এই ব্যাগটার রিভিউ খুব ভালো। এই ব্যাগটা কিন্তু খুব বেশি পরিমাণ চলছে আমার এখানে, এর আগেও চলছে, এটাকে আবার নতুন করে আমরা রিস্টক করেছি। হ্যাঁ, এটার মধ্যে আপনারা পাচ্ছেন হচ্ছে এখানে একটা চেম্বার পাবেন, এই যে এখানে একটা চেম্বার পাচ্ছেন, তারপরে আপনারা এখানে একটা চেম্বার পাচ্ছেন, ছোট ছোট পকেট এগুলো। তারপর আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে আর্টিক হান্টার ব্র্যান্ডের লোগো মেনশন করা। হ্যাঁ, আর্টিক হান্টার ব্র্যান্ডের লোগো মেনশন করা এই জিনিসগুলো, ভিতরের কাপড়টা। তারপরে পাচ্ছেন আপনারা মেইন চেম্বার।
মেইন চেম্বার। হ্যাঁ, এই ব্যাগটা সম্পর্কে আমি যদি আপনাদেরকে আরেকটু বলি, হ্যাঁ, ল্যাপটপ চেম্বারটাও দেখেন, ল্যাপটপ চেম্বারটা খুব উন্নত। নর্মালি যারা ব্যাগ ইউজার, ব্যাগ লাভার যারা, এই ব্যাগের কাপড়টা আমি আপনাদেরকে ভিডিওতে কতটুকু দেখাতে পারছি আমি জানি না, এটার কাপড়টা এক কথায় অসাধারণ একটা কাপড়। আপনারা যদি কাপড়টা খুব কাছ থেকে হাত দেন তাহলে বুঝবেন একেবারে স্মুথ একটা কাপড়। এই ব্যাগের কাপড়টা খুবই উন্নত মানের কাপড়। এর আগে আমি এটা এক ট্রিপ আনছিলাম, তখন আনার সাথে সাথে মাল সেল হয়েছে। এরপরে আপনারা অনেকেই চাইছিলেন, পান নাই। তো এরপরে এখন যারা ভিডিও দেখতেছেন, যারা পছন্দ হবে তারা অবশ্যই আমি বলবো এই ব্যাগটা মিস করবেন না, এবার আর মিস করবেন না। তো এইটা এর আগের বার আমাদের রেট ছিল 1700 টাকা, এবার আপনাদের জন্য ওইটা নেই, এবার আপনাদেরকে এটা অফার প্রাইসে দিয়ে দিব, মাত্র 1500 টাকা দিব আজকে। এটা থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা, আর্টিক হান্টার ব্র্যান্ডের একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এখন যে চারটা আইটেম আপনাদেরকে দেখাবো, এই চারটা আইটেম হচ্ছে মোস্ট পপুলার একটা আইটেম, যেটা হচ্ছে গিয়ে বলে হয় লাগেজ ব্যাগ। লাগেজ ব্যাগটা কেন বলি আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাই আপনাদেরকে। এখন এই একটা ব্যাগ আর্টিক হান্টার ব্র্যান্ডের, এটাতে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। যেটা থাকতেছে সেটা হচ্ছে এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা, এই একটা, দুইটা, এইখানে পাচ্ছেন একটা, তিনটা, এই সামনে পাচ্ছেন আপনারা তিনটা চেম্বার, ঠিক আছে। এখন এই হচ্ছে এই ব্যাগটার মেইন চেম্বার। এই হচ্ছে ব্যাগের, এগুলোর মধ্যে অনেক অপশন থাকে, যার কারণে ব্যাগের মেইন চেম্বার হচ্ছে এটা। হিউজ পরিমাণ জায়গা আছে, হিউজ। এরপরে হচ্ছে আপনার ল্যাপটপ চেম্বারটাও দেখেন কত বড়, আপনি যত বড় ল্যাপটপই নেন না কেন এত জায়গা আপনাদের লাগবে না। এই একটা বিশেষত্ব হচ্ছে, আপনি এটা নর্মালি এখন মনে করেন অফিসিয়ালি ইউজ করার জন্য যে সাইজটা আছে এই সাইজটা পারফেক্ট। যদি মনে করেন যে আপনারা না আমি এই ব্যাগটা দিয়ে ট্রাভেল করব, পসিবল। এই ব্যাগটা যখন বড় হয় তখন একটা 20 ইঞ্চি লাগেজের জায়গা নিয়ে নেয়। এই দেখেন, এই চেনটাকে যখন আপনারা খুলে দিবেন তখন এই ব্যাগটা ডাবল হয়ে যাবে। এই যে ব্যাগটা বড় হয়ে এইটাই কিন্তু দেখেন, এখন দেখেন একটা 20 ইঞ্চি লাগেজের ভিতরে যে জায়গা আছে এখন ওই জায়গাটাই ব্যাগটার ভিতরে আছে। দেখছেন কোয়ালিটি। এই হচ্ছে এই ব্যাগগুলোর বিশেষত্ব। তো এই ব্যাগটাও আজকে আপনাদের জন্য আমাদের এখানে অফার প্রাইসে থাকবে। এটা সাইডে একটা হ্যান্ডেল আছে, এইভাবেও নিতে পারবেন। পেছনে লাগেজ করার জন্য বেল্ট করা আছে। হ্যাঁ, ব্যাক বেল্ট গুলো খুবই উন্নত। যারা এই ব্যাগটা আজকে নিতে চাচ্ছেন, এই ব্যাগটা আজকে আপনাদের জন্য থাকবে আমাদের এখানে মাত্র 1600 টাকায়। এই ব্যাগটা আজকে আপনাদেরকে জন্য দিব মাত্র 1600 টাকায়। মনে রাখবেন, আর্কটিক হান্টার ব্র্যান্ডের লাগেজ ব্যাগ এগুলা কিন্তু এই প্রাইসে কখনো দিই না। আমাদের সব সময়কার এগুলো প্রাইস ছিল আপনার, নর্মালি আপনি যে কোনো মার্কেটে এগুলো কিনতে গেলে 2200, 2300, 2000 টাকা লাগবে। এরপরে যেটা থাকতেছে, এটাও হচ্ছে আর্কটিক হান্টার ব্র্যান্ডের একটা ব্যাগ। এটাও ওইটার মধ্যে সেম সিস্টেম, এটা ওইটার মধ্যে সেম সিস্টেম, শুধু ডিজাইনটা চেঞ্জ। ওই আগেরটা যেটা ঠিক যেভাবে দেখাইছি সেম সিস্টেম। এখানে একটা পকেট পাচ্ছেন আপনি, এই যে এখানে, তারপরে পাচ্ছেন আপনারা এখানে একটা পকেট, এই একটা মেইন চেম্বার পাচ্ছেন। এটার ভ্যারিয়েন্ট দুইটা, এটার কালো কালারও আছে। দেখেন, এটার মধ্যে হিউজ পরিমাণ জায়গা আছে। পিছনে আছে হচ্ছে আপনার ল্যাপটপ চেম্বার। আর যখনই মনে হবে যে এই ব্যাগটা দিয়ে ট্রাভেল করবেন, তখন এই চেনটাকে খুলে সাথে সাথে বাড়ায় নেবেন। দেখছেন কতখানি জায়গা বেড়ে গেছে। এই দেখেন, এটার মধ্যে এখন এক লাগেজের জায়গা আছে। প্রত্যেকটা ব্যাগই কোয়ালিটি ফুল। এই ব্যাগটাও আজকে আপনাদের জন্য থাকতেছে আমাদের এখানে মাত্র 1600 টাকা। 2000-2500 টাকার ব্যাগ পাচ্ছেন আপনি আজকে আমাদের এখানে মাত্র 1600 টাকা। এই ব্যাগটাও সেম সিস্টেমেরই একটা ব্যাগ। এটারও মেইন চেম্বার যা দেখতেছেন, ওই যে আগে যেটা দেখাইছি ওইটার মধ্যে এটাও বড় হবে। এটার কালার তিনটা, এটার কালার থাকতেছে তিনটা। আমি এটাকে অলরেডি লোড করা আছে। এ হচ্ছে মেইন চেম্বার, এই যে মেইন চেম্বার, অনেক কিছু আছে মেইন চেম্বারের ভিতরে। সামনে এই একটা পকেট পার্ট পাচ্ছেন, তারপরে ল্যাপটপ চেম্বার পাচ্ছেন। আর যদি মনে হয় যে এটাকেও আমি লাগেজ ব্যাগ হিসেবে ব্যবহার করবো, সাথে সাথে এই মাঝখানের চেম্বারটা ছেড়ে দিবেন। এই দেখেন, মাঝখানের চেম্বারটা ছাড়লে কিন্তু ব্যাগ ডাবল। কি পরিমাণ জায়গা বাড়ছে ব্যাগে, কোয়ালিটিফুল জিনিস। এটাও আজকে আপনাদের এখানে পাবেন। এটা 1600 না, এটা আজকে আপনাদের জন্য দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় দিব। আর শেষ একটা ব্যাগ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রেইনার ব্র্যান্ডের। একটু কাছ থেকে কাপড়টাকে একটু দেখেন আপনারা, কাপড়ের গুণগত মানটা একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল এবং রেইনার ব্র্যান্ডের নাম জিপারের মধ্যে মেনশন করে দেওয়া আছে। এটার মধ্যে কি কি থাকতেছে? এটার মধ্যে থাকতেছে এখানে একটা পকেট, একবারে নিচ পর্যন্ত হাত দিলে দেখবেন একবারে নিচ পর্যন্ত চলে গেছে। তারপরে আপনারা পাচ্ছেন মেইন চেম্বার, মেইন চেম্বারে অনেক জায়গা, অনেক। তারপরে পাচ্ছেন আপনারা ল্যাপটপ চেম্বার, ল্যাপটপ চেম্বারেও ভালো পরিমাণ স্পেস আছে। এই ব্যাগটার দুইটা বিশেষত্ব, একটা হচ্ছে যখনই এটাকে আপনি বড় করবেন, এটা অনেক বড় হবে, অনেক। ট্রাভেলের জন্য এত বড় ব্যাগ সচরাচর পাওয়া যায় না। আর এই ব্যাগটাকে আপনি পুরোটা খুলতে পারবেন। পুরো ব্যাগটা খুলে একটা লাগেজের মতো এত পরিমাণ স্পেস আপনি পাচ্ছেন এইটার ভিতরে। তারপরে লাগেজ ঠিক আপনি যেভাবে একটা লাগেজকে লক করতে পারবেন, আপনি এই ব্যাগটাকেও ঠিক সেইভাবে এখানে কোম্পানি আপনাদেরকে একটা সুন্দর লক দিয়েছে, আপনি এখানে লক করতে পারবেন। এই চেনটাকে এখানে এনে আপনারা এই যে এখানে এনে লক করে দিবেন, লক করে নাম্বারটা ঘুরিয়ে দিবেন, এটা লক হয়ে যাবে এই ব্যাগটা। আজকে এই ব্যাগটা আপনাদের জন্য, এই ব্যাগটা নর্মালি আমাদের এখানে সেলিং প্রাইস হচ্ছে আপনার 2200, 2500, 2600, 2700, খুচরা বাজারে যে যেভাবে বিক্রি করতে পারে। হ্যাঁ, তো আমাদের কাস্টমার যারা, ব্যাগজোন বিডির সাবস্ক্রাইবার যারা, ব্যাগজোন বিডির ভিডিও দেখা যারা, তাদের জন্য আজকে এইটাই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। এই ব্যাগটা আজকে আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকা। তো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ব্যাগের আরো অনেক কিছু বলতে পারি, এটার আরো অনেক বৈশিষ্ট্য আছে, কিন্তু বলা এত ভিডিও বড় করবো না। এটাও ইউ শেপের বেল্ট, যার যেটা প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে অর্ডার করার নিয়ম তো এর আগে বলে দিয়েছি, আবার বলে দিই, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি এসে কিনতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 31 নম্বর দোকান। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।